বেগুন চাষ করছেন?
এই তো
এগুলো করছেন? ডুবে গেছিল?
ডুবছিল একটু।
এখন কি অবস্থা?
এই যে ঘাস টাস পচে, বাগুন টাগুন গাছ টাস পচে
তাতে কি ফসলে আশা করা যায়?
ওরা তো মনে হয় যায় না,
মরে যাবে কি এগুলা?
মরিতে গেতেছে যে।
হ্যাঁ,
না না, সব মরবে না, সব মরবে না,
আসসালামু আলাইকুম।
সব কি মরবে? সব মরবে না।
কিছু হালকা পাতলা থাকবে।
হ্যাঁ, কিছু থাকবে, ওগুলা গ্যাপ ফিলিং করে দিতে হবে। কম ছিল এই যে এই মাসে ছিল, শোনেন, এই মাসে মাত্র 100 মেট্রিক টন ছিল, 350 মেট্রিক টন।
2 বিঘা জমি প্লাস বেগুন লাগাইছিলাম, এটাতে এখনো পানি রয়েছে এবং অনেক গাছ নষ্ট হয়ে গেছে।
আমি বেগুন আবাদ করছি 1.5 বিঘা। 1.5 বিঘার মধ্যে 10 কালির মতো এখনো এক কোমর পানির নিচে পড়ে আছে, আর কিছু বাকি অংশ পানি ধরা ধরা অবস্থা, ওটার কোনো গ্যারান্টি নেই তলায় যাইতে।
আমি গত বছর 1.5 বিঘা ভুঁই আবাদ করছি, 3 লাখ টাকা বেচছি। আর এই বছরও 2 বিঘা আবাদ করছি, এখনও পানির নিচে, এখনও চারাগুলো সব বাঁচবে কিনা ওটা খুব সন্দেহ। এখন কি অবস্থা হবে? এমনি তো সারেরও সংকট, এখন চারা তো পাচ্ছি না, এখন তো বাগুন তো লাগাইতে পারছি না। এখন গত বছর তুলনায় এবার আমাদের খুব ক্ষতি হচ্ছে।
এই জমিতে আমি গত বছর বেগুন চাষ করে প্রায় 2 থেকে 3 লক্ষ টাকা আয় করেছিলাম। আর এখন যে পজিশন হয়েছে, এই যে পরে যে পানিটা আসছে, এসে সমস্ত বেগুন ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে এখন এই গাছ ইনশাআল্লাহ আর একটা হবে না। এখন যে লাগাবো, লাগানোর মতো চারাও আমাদের হাতে নেই। এই বেগুন চাষ করে আমাদের প্রতি বছর অর্থনৈতিকভাবে আমরা অনেক লাভবান হয়ে থাকি, কিন্তু এবছর হয়তো সেই লাভটা থেকে আমরা সবাই বঞ্চিত হচ্ছি। এখানে প্রায় 100 থেকে 200 ফ্যামিলিরা বেগুন চাষ করে এবং এই বেগুনটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায় আমাদের এখান থেকে।
50।
এতে সবাই লাভবান হয় বা ভালোভাবে খেতে পারে।
3 বিঘার মধ্যে আধা বিঘা জমি আছে, আরগুলো সব বন্যায় নিচে চলে গেছে। এই তিল আর মনে হয় হওয়ার মতো কোনো বুদ্ধি নাই। যদি কোনো বিধি ব্যবস্থা থাকে তা আপনারা করেন।
সবজি বসত বাড়ির জন্য যতটুকু আছে বিষয়টা শুধু হ্যাঁ হ্যাঁ, ওইটা এদের নাম দিয়ে দিন।
বিষয়।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা যেহেতু একসাথে এখানে কৃষক, আমার স্থানীয় মেম্বার, আমার উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ সহ আমরা এখানে উপস্থিত হয়েছি। মূলত এখানে যে আমরা হঠাৎ করে যে বন্যাটা, এই যদিও এটা অনাকাঙ্ক্ষিত একটা বন্যা আমরা ধরে নিব, তাই না? এখন তো বন্যা হওয়ার কথা না, বিশেষ করে ইন্ডিয়ার পানি কিছু আমাদের দেশের পানি মিলে এই যে আমাদের যে আগাম যে এই চরের যে সবজিটা, এটা আমাদের অর্থনীতি বিশাল একটা ইকোনমি এখানে যোগ করে। তো এইখানে আগাম সবজিটা হচ্ছিল, কিন্তু এই বন্যার কারণে এটা অনেকটাই আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি স্বচক্ষে। এবং কিছুগুলো রিকভার করবে আর কি, যেটা পানি নেমে গেছে খুব দ্রুতই সেটা বাঁচবে, দু একটা গ্যাপ ফিলিং করলেও চলবে। আর বাকি যেগুলো এখনও পানি নামতেছে না সেটা আমাদের মনে হচ্ছে রিকভার করা একটু টাফ হবে। তো আপনি জানেন যে আমাদের কৃষি বিভাগে তো আর নিজস্ব ফান্ড নাই, তো আমাদের যে প্রণোদনা আসবে, এই যে আপনি জানেন যে সামনে অক্টোবরের 15 তারিখ থেকে আমাদের রবি মৌসুম শুরু হবে। এই রবি মৌসুমে আমাদের যে রবি শস্যগুলো আছে, এই রবি শস্যের যে আমাদের বিভিন্ন ফসল আছে, এই যে আমাদের যেমন গম আছে, ভুট্টা আছে, সরিষা আছে, কালাই আছে, বিভিন্ন ধরনের, এই ধরনের প্রণোদনাগুলো দেওয়ার জন্য আমরা এখানকার যারা বিশেষ করে ক্ষতিগ্রস্ত যারা কৃষক আছেন তাদেরকে আমরা অগ্রাধিকার দেবো এবং তাদের অগ্রাধিকার তালিকা তৈরি করে তাদেরকে আমরা সহায়তা করার সর্বোচ্চ চেষ্টা করব। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনি একটা জানতে চাচ্ছিলেন যে সারের, আপনি জানেন যে আমাদের এখানে সারের কোনো সমস্যা নাই, জাস্ট এটা একটা আমরা সুষ্ঠু বন্টনের জন্য আমরা সরাসরি ডিলারের পয়েন্ট থেকে আমাদের উপসহকারীদের উপস্থিতিতে সরাসরি ন্যায্য মূল্যে সরকারি ন্যায্য মূল্যে এবং সরকার নির্ধারিত মূল্যে আমরা কৃষকদের দিচ্ছি। আমাদের এখনও সারের ওইরকম সংকট এখনও তৈরি হয়নি, হবেও না আশা করা যায়। আর সেই সাথে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের যে এখন এই জমিগুলো আছে, এখানে জো আস্তে আস্তে আমাদের এই মাস শেষ হয়ে যাবে, এই জো আসবে। আমার সামনের মাসে পর্যাপ্ত সার আছে, অনেক ডিএপি, এমওপি, আমার হচ্ছে ইউরিয়া পর্যাপ্ত আছে, যেখানে আমার ইউরিয়া আরও পরেই থাকবে ধরতে গেলে, কারণ সামনে মাসে আমার ধানে কোনো ইউরিয়া লাগবে না। এবং এই ইউরিয়াটা আমার এই যে বেগুন এবং ডিএপি এবং এমওপি তো এখনও পর্যাপ্ত সার আছে, এমওপি সার কেউ নিচ্ছেই না ধরতে গেলে, এই এমওপি সার আছে, কারো কোনো সারের সংকট থাকবে না। আমার এখানে উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ রয়েছেন এবং ওনাদের তালিকা তৈরি করে যার যেটা সমস্যা এটা আমরা চেষ্টা করব। আর এই যে বেগুনের চারা যেগুলা অনেকগুলো নষ্ট হয়ে গেছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে ইনাদের বেগুনের চারা কোথায় ভালো এবং সুস্থ সবল ভালো জাতের চারা পাওয়া যায়, আমরা এদের সাথে কানেকশন করে দিব এবং ওনাদের আমরা সংযোগ করে দিয়ে যাতে ওনারা এই বেগুনের যে এই চাষাবাদটা এটা আমরা অব্যাহত রাখতে পারে আর কি।